বয়ান সরকার আজকে এটা ক্লাস হইতো না, আজকে নাইসের ক্লাস হবো, ড্যান্সের আজকে এটা নাই। আফরিন খারো, শিলা কি জাবানির গানো dance they.
My name is Afrin, Afrin ki Japani, I some sexy for you.
ভুল কর স্যার, কিবা গাউন লাগে হিক গেল। My name is Sheila, Shilajit কি জাবানি, objection see you, মে তেরে কবি না জানি। এইটারে কই গান?
হ্যাঁ স্যার, এটা ঠিক কইছো।
হ্যাঁ বাহ, নো বাহ, মন থাকতো না
ও স্যার।
মস্ত।
স্যার কোন
তুই একটা গান ক।
বন্ধুর প্রেম জ্বালা অহঙ্গ জলে জ্বালা কি দিয়া জোড়াই, তুমি বুই যাও বুঝলা না প্রাণ বন্ধু আমায় সাইরা গেলা গা, বন্ধুর প্রেম জ্বালা।
সেই পুরান জ্বালার কথা কেলে বলো করলি
স্যার আমি আর কোয়ারে সামনে রে কই।
সালবা
ও স্যার, কই স্যার?
কামর, তুই একটা ড্যান্স দে।
স্যার আমি তো ডান্স পাই না।
পাস না দে, আমার অনু শিক্ষা লাগবো। আমার অনু এমন কোন ছাত্র আছে লেখাপড়া করে কোনোদিন উহুর বাজাবার পাইছে? হ্যাঁ, আমার তো টিউশন করে যা মাস্টারে কুশন ধরে উত্তর লইয়া দৌড় দে। একটা ড্যান্স দিয়ে আমার মনটা খুশি কর।
স্যার আমি স্যার আমি শুধু অতবা কইতা শুনতে দুইটা লানা দিয়ে।
হ্যাঁ দে,
कमरिया डोले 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 राजा जी, कमरिया डोले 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 राजा जी। স্যার কিরম?
বাস বাস হয়েছে, একটা মন খুশি করে দি স্যার। আচ্ছা বুঝতো, এই এই উডের ইংলিশ কি কছে?
হ্যাঁ স্যার, উডার ইংরেজি এসে ক্যামেল।
উডের ইংরাজি ক্যামেল না, উডের ইংরাজি হইলো ক্যামেরা। হাই আফরিন, তুই কছে উডের বাংলা কি?
স্যার উডের বাংলা তো জানি না, তা কিন্তু আকৃতিটা কইতারাম এই যে আরগিলার মতন দেওয়া যা।
তুই উডের আকৃতিটা ভালো মতন মেনটেন করে হারাইছত না। উডের বাংলা হইলো তোর গেহেরা গুজা। এই আফরিন, মস্ত দুঃখিত স্টুডেন্ট আইছে না,
না স্যার, আইবে দুটো পরে।
এই যে স্যার আইছে।
Good morning sir.
এত দেরি কে তোমার? এনো খারো, এনো খারো, তুই মুরগি ড্যাস দে, মুরগি ড্যাস দে, তোর লগে লগে টিউশন আরম্ভ, মুরগি ড্যাস দে।
স্যার ড্যান্স তো পাই না।
না দে দে, চালাই দে।
একটা আন্ডা দেখালা। ওইসে ওইসে তুই আজকে না দেওয়ার ভাই আরেকদিন হইলেও দিবি। তাই তোরে কয়দিন কইছি যে তুই লেখাপড়া করতে করতে মের মেরাই দিতেছ, তুই একটা শিলাজিৎ খা। হ্যাঁ, ব্যক্তি ছাত্রের কই দিছি, দায়িত্বটা মানে পালন করতাছ না। তগর শরীরের লিগা, তগর মতি গতির লিগা তোরা যাতে খুব দিনই টাইম লই ঘুরস, ওটার লিগা কই যে তোরা শিলাজিৎ খা।
স্যার আইনে থাকতে আমরা খুব দিল তাম কে আইনে তো আসুনি।
স্যার পুটিন পুটিন খেলে হইতো না, পুটিন।
এই এই তুই খালি রং করস, আমার কথায় কথায় রং করস। তুই এক কাম কর, তুই পুটিন না খাইয়া রুটিন খাইয়া লাইস।
স্যার আজকে আমার পেট বুড়ায় মাথা নামতাছে, ছুটি দেওয়া লাইন।
এই এই তোর ছুটি লাগতাছে মানে তোর মরার ডেড়াই পড়ছে। হ্যাঁ, তুই মরে যাবি কোন দিন?
মরতাম না।
তোর মতন ছাত্র আমার এই বাসে যারে তলে দরকার নাই, তুই মরে যা। আই হুন, তোর একটা কথা জিগাবার চাই, তোরা লেয়া ভরা যে করতাছ রে তানি কষ্ট করে, তোর জীবনে কি হবার আশা আছে, কেডা কি হবি কোথায়?
স্যার আমার আশা একটাই, আমি মস্তুর বউ হইতাম স্যার।
মস্ত তুই কি হবি?
স্যার আমি হের জামাই ওভার স্যার।
সালমা
স্যার আমি আরফিনের হতি নেবার চাই।
কি খাট খাইলা কস না কে, তুই কি হবি?
স্যার হেরা যদি সব বাগায় নিচে গে তা আমি আর কেউ আমি একবার ক্যামেরাম্যান হইয়াম।
এটা আমি গম পাইছি, তুই এনে টাইম পাসেই থাকবি, উঠবি না এর থেকে তোর শর্তাগল মারে ভাঙ্গা হারবাম তোর নাই।
যাই আমি।
মানুষে কত কিছু হইতেছে আর আগর হতে নইতে বলে ক্যামেরা ম্যান হবো ছাত্র হাম।
স্যার শুনুন, এই যে শুনুন স্যার, আমি না কালকা ভুলে না জনি জনি লিভার খেয়েছিলাম।
হ্যাঁ
এই তুই এনো চেয়ার কে, আমার চেয়ার কে তুই?
স্যার, আমি একটু মাস্টারি করতেছিলাম স্যার, স্যার মাফ করে দিন।
ও স্যার আইনে স্যার হে নষ্ট করে আছে।
এই এটা এনো কেডা নিছে?
এই যে এই যে এই যে শয়তান নিছে স্যার, আমরা নষ্ট করা হয়েছে ডান্স করায়া।
এটা নতুন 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 ছাত্র।
কি?
হ্যাঁ
স্যার এটা ছাত্র।
আমরা তখন স্যার বললে বহুত মাননি করেছিলাম।
আমি কালাই অ্যাডমিশন লইছি।
এই শর্তা কল, তুই ক, ঘন্টায় যদি মানুষ এক কিলোমিটার দৌড়ে তিন ঘন্টায় কত নি ধরবো?
হ্যাঁ স্যার,
ওই নাই নাই, তুই এবে কই যাস?
স্যার মাপতাছিলাম।
এটা ফিট না মাইরা না ফাঁসা ছুড়ে হে মুর্শিদা। হ্যাঁ
এই যে স্যার দেউ না চশমা পিন্দা কিবা।
এত চশমা চশমা খুলে থনু ফর ব্যক্তি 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 আরম্ভ করবো।